হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পরীক্ষার যে প্রশ্নগুলো আসছে সেটার কিন্তু আমরা সমাধান দেখব। তো যারা কিন্তু পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু অবশ্যই এগুলা কিন্তু মিলিয়ে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু এগুলা বিগত সালের জন্য কিন্তু কমন প্রশ্ন থাকছে, যেমন অন্যান্য জেলাতে কিন্তু এসব প্রশ্ন কিন্তু দিতে পারে। তো অবশ্যই আপনারা যারা পল্লী বিদ্যুৎ আবেদন করেছেন তারা কিন্তু ফুল ভিডিও দেখবেন। তো অবশ্যই প্রশ্নগুলো আপনার যদি মনে থাকে তাহলে কিন্তু পরীক্ষা আসলে আপনি উত্তরগুলো করতে পারবেন। তো চলুন আমরা প্রশ্নগুলো দেখে নিই। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে আধুনিক অলিম্পিক অলিম্পিকের জনককে? তো আধুনিক অলিম্পিকের জনক হচ্ছে আমাদের প্যারিস the কুইলার। তারপর হচ্ছে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কত সাল থেকে? তো নোবেল পুরস্কার দেওয়া হয়েছে আমাদের উনিশশো এক সাল থেকে। তারপর হচ্ছে বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? তো সাতশো ষাট দশমিক দুই বিলিয়ন ডলার। তারপর হচ্ছে চীনের মুদ্রার নাম কি? তো চীনের মুদ্রার নাম হচ্ছে আমাদের ইউআন, ঠিক আছে। তারপর হচ্ছে ব্রিটিশ শাসনামলে কোন সালে কোন সালে ঢাকাকে প্রাদেশিক মানে প্রাদেশিক রাজধানী করা হয়? সেটি হচ্ছে উনিশশো পাঁচ সালে। তারপর হচ্ছে বাংলাদেশ জাতীয় সঙ্গীতের মোট স্মরণ সংখ্যা কত? তো বাংলাদেশ জাতীয় সঙ্গীতের মোট স্মরণ সংখ্যা হচ্ছে আমাদের পঁচিশটি, ঠিক আছে, মানে পঁচিশটি লাইন আছে আমাদের। তো হচ্ছে স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? সেটা হচ্ছে শহীদ মিনার। তারপর হচ্ছে আমাদের অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? সেটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে। হচ্ছে বাংলাদেশের সংবিধানের রক্ষককে? বাংলাদেশ সংবিধানের রক্ষক হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট। তারপর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রাম কয়টি তারকা চিহ্ন রয়েছে? এটার উত্তর হচ্ছে আমাদের মাত্র চারটি রয়েছে, ঠিক আছে। তারপর এখানে এগারো নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে প্রাচীন পরিভাষাটি বাংলা প্রতিশব্দ কি হবে? তো এটার উত্তর হচ্ছে আমাদের অববাহিকা, ওকে। তারপর হচ্ছে দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের আহ কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? মানে দারিদ্র, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সিন্ধু আহ হিন্দোলের কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত। তারপর হচ্ছে আহ শীতকর শব্দের অর্থ কি? শীতকর শব্দের অর্থ হচ্ছে আমাদের চন্দ্র। তারপর হচ্ছে নিচের কোন শব্দটি আহ লিঙ্গান্তর হয় না? সেটি হচ্ছে ডাকি। তারপর হচ্ছে উচ্চাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? উচ্চাটন শব্দের বিপরীত শব্দ হচ্ছে আমাদের প্রশান্ত। তারপর হচ্ছে পয়সিনী শব্দটির সমার্থক শব্দ কোনটি? সেটা হচ্ছে গরু। তারপর হচ্ছে কনসোলের বাংলা পরিভাষা কোনটি? তো কনসোলের বাংলা পরিভাষা হচ্ছে আমাদের বাণিজ্য দ্রুত। তারপর হচ্ছে তুমি কি কেবলই ছবি, ঠিক আছে, এটা এই বাক্যটি কোন পদ? এটি হচ্ছে আমাদের একটি অব্যয় পদ, ওকে। তো অবশ্যই কিন্তু যারা পল্লী বিদ্যুৎ আবেদন করেছেন তাদেরা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কারণ এগুলা থেকে কিন্তু আপনাদের প্রশ্নগুলো আসতে পারে। এগুলো কিন্তু বিগত সালে প্রশ্নতে পরীক্ষাটি হয়েছিল তেরোই সেপ্টেম্বরে। তো এটা কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবেন।
তারপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি ইংরেজি শব্দ নয়, ঠিক আছে। তো কোনটি ইংরেজি শব্দ নয়, তো এখানে কিন্তু আমাদের অলরেডি উত্তরটি আসলে নেই, তো এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে থেকে উত্তরটি নিতে পারবেন, তো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তারপর হচ্ছে অসি শব্দের সমার্থক শব্দ কোনটি? তো অসি শব্দের সমার্থক শব্দ হচ্ছে আমাদের অভিভাবক, ঠিক আছে। তারপর হচ্ছে the antonym of the word callous is, তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমাদের কম্পাজিশনেট, ঠিক আছে। তো তারপর হচ্ছে which one is abstract noun, তো কোনটি এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন, এখানে কিন্তু ম্যানহুডটা কিন্তু অবশ্যই অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে। তারপর হচ্ছে the synonym of the word dastard is, এখানে সঠিক উত্তরটি হবে আমাদের কোওয়ার্ড, ওকে। তারপর হচ্ছে এখানে কিন্তু annihilate means W W dot privatic com, ঠিক আছে। এখানে আসলে উত্তরটি হচ্ছে আমাদের ডেস্ট্রয়। তো এখানে কিন্তু ইংলিশ প্রশ্নগুলো কিন্তু আপনাকে মুখস্থ করা লাগবে না, এগুলো কিন্তু আপনাকে বুঝে শুনে পড়লে কিন্তু আমাদের মানে আপনার উত্তর করতে পারবেন, ঠিক আছে। তো ওগুলো কিন্তু আমাদের আমরা স্কুল করে চলে আসছি, যেগুলো কিন্তু মুখস্থ করার আছে বা বোঝার আছে সেগুলো কিন্তু অবশ্যই আমি দিয়ে দিব, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের একত্রিশ নম্বরে হচ্ছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে মুনাফার চারশো টাকা দুই বছর চক্রবৃদ্ধি মূলধন কত? তো এটা উত্তর হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা। তো এটা একটি অঙ্কের প্রশ্ন, এগুলোও কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে না, আপনি বুঝে শুনে কিন্তু করতে হবে, ঠিক আছে। তো অঙ্কের প্রশ্নগুলো কিন্তু আমি আপনাদেরকে মুখে বলতেছি না, এগুলো স্ক্রল করে যাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনি দেখে একটু হালকা মাথায় রাখবেন, কারণ অনেক সময় হুবহু কিন্তু কমন পড়ে যায়। তারপর হচ্ছে এখানে কিন্তু একটি প্রশ্ন বোঝার আছে, যেমন এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, এটা কিন্তু প্রায় সব চাকরির ক্ষেত্রে কিন্তু দিয়ে দিয়ে এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের এগারোটি, ঠিক আছে। তারপর হচ্ছে একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে ভাগশেষ তেইশ থাকে, যদি ওই সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে, সেটার উত্তর হচ্ছে আমাদের পাঁচ। তো এগুলো কিন্তু অঙ্কের প্রশ্ন, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি, তো মৌলিক সংখ্যার গুণনীয়ক হচ্ছে আমাদের আহ দুইটি। এখানে কিন্তু আমাদের আটত্রিশ নম্বরে যে উত্তরটা সেটা হচ্ছে খ দুশো পঞ্চাশ টাকা। তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তারপরে উনচল্লিশ নম্বর অঙ্কের প্রশ্ন, ওগুলো কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ নম্বরে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তার তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তো এটা অবশ্যই একশো আঠাশ মিটার। তো এগুলো কিন্তু অবশ্যই আপনাকে বুঝে শুনে করতে হবে। তো এগুলো কিন্তু আমি সম্পূর্ণ পড়তেছি না। আপনারা যারা মানিকগঞ্জ পল্লী বিদ্যুতে আবেদন করে মানে পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আসলে আপনার কয়টা হয়েছে, ঠিক আছে, কত মার্ক পেয়েছেন, মানে এখানে কিন্তু আপনাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই যারা পল্লী বিদ্যুৎ আবেদন করেছেন তারা কিন্তু প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিয়ে কিন্তু প্লেলিস্ট আকারে ভিডিও কিন্তু আপলোড করতেছি, সেখান থেকে কিন্তু আপনারা সবাই দেখতে পাবেন। তো আজকের ভিডিও অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যারা পল্লী বিদ্যুৎ আবেদন করেছে। ধন্যবাদ।